জাগো কুমিল্লা, এগিয়ে যাও কুমিল্লা। বৃহত্তর কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটররা আবারও আমরা একসাথে হচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেরি কেন, দ্রুত রেজিস্ট্রেশন করে ফেলেন। এই প্রোগ্রামে অনেক সেলিব্রিটি থাকবে, আপনারাও এই জায়গায় অংশগ্রহণ করে আপনাদের সুন্দর ভিডিওটা মেকিং করতে পারেন। আমাদের প্রোগ্রামটা কোথায় হচ্ছে তা নিয়ে আজকে একটা বিস্তারিত। কুমিল্লা টমসম ব্রিজ চন্দু রেস্টুরেন্টের অপর পাশেই এই ওয়াসিস হোটেলটা। যে কেউরে জিজ্ঞেস করলে আপনাদেরকে দেখাই দিবে। আর যদি আপনাদের প্রবলেম হয় বন্ধুরা, অবশ্যই মেসেজ করবেন, আমরা এটার অ্যান্সার দিয়ে আপনাদেরকে সঠিক লোকেশন দিয়ে সাহায্য করব। তো আসেন, আমি ট্রাভেল উইথ তৌফিকুর আজকে চলে আসলাম কুমিল্লা ওয়াসিস হোটেলে। আর ওয়াসিস হোটেলে আমাদের প্রোগ্রামটা কেন হচ্ছে জানেন? এই হোটেলের সৌন্দর্য আপনাদের সবাইকে মুগ্ধ করবে। সুন্দর একটা ডেকোরেশন, পরিবেশ এবং পয় পরিষ্কার, সব দিক দিয়ে হোটেলের সুনাম সবসময় আছে। তো সেজন্য আমরা এর আগের বছরও এখানে প্রোগ্রাম করেছি, এই বছরও বছর প্রোগ্রামও এখানে হবে। তো প্রোগ্রামটা কবে হবে এই বিষয় নিয়ে আপনারা কিন্তু খুবই টেনশন করবেন না। এটা হলো ফেব্রুয়ারির সতেরো তারিখ। আপনারা যদি রেজিস্ট্রেশন করতে চান দ্রুত বারো তারিখের ভিতরেই, ফেব্রুয়ারি বারো তারিখের ভিতরেই আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। বিকাশের মাধ্যমে দিলে পনেরোশো তিরিশ টাকা, আর যদি হাতে হাতে দেন তাহলে পনেরোশো টাকা। তো বন্ধুরা, দেরি না করে আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর যারা কুমিল্লায় আছি, বৃহত্তর কুমিল্লায় আছি, সবাই আমরা একসাথে এসে আমরা সবাই কন্টেন্ট তৈরি করব। কিভাবে কে কন্টেন্ট তৈরি করব তা নিয়ে আজকে বিস্তারিত থাকবে। কোনো ধরনের রেজিস্ট্রেশন করতে কোনো প্রবলেম হয় অবশ্যই মেসেজ দিয়ে জানাবেন, আমি সহযোগিতা করার চেষ্টা করব। আর আমাদের সাথে আজকে অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য এখানে চলে আসছে। আজকে আমরা এখানে পরিবেশটা নিয়ে আলোচনা করতে আসছি, সবাই কেমন আনন্দ ফুর্তি করব। সবাই সবাই জায়গা থেকে খুবই খুবই আনন্দ বোধ করতেছে, কারণ একটা কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রাম মানে কি কুমিল্লা খুবই আনন্দ করবে। আর বিষয় হলো যে এই কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুরা যে আমরা একসাথে হতে পারবো, ভালোবাসার মানুষগুলো যে একসাথে হতে পারবো। আর বিষয়টা কুমিল্লা থেকে আমরাই শুরু করেছি এই কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের যে প্রোগ্রামটা। আসলে আমরা যারা ভিডিও করি, আমরা ভিডিও মেকিং করি, আমাদের অভিভাবক ছিল না। এখন আমরা সবাই একজন কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের অনেক গুণী ব্যক্তিকে আমাদের অভিভাবক হিসাবে পেয়েছি। আর এখানে আমরা সবাই মিলে কন্টেন্ট ক্রিয়েট করব এবং কন্টেন্ট নিয়ে কোনো প্রবলেম হলে আমরা সবাই সবাইকে পাশে থাকব এবং সবাই সবাইকে সহযোগিতা করব। এই মন মানসিকতা নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে চাই। বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর ভাই ও বোনরা সবাইকে আমি বলতেছি, আপনারা অবশ্যই রেজিস্ট্রেশনটা কনফার্ম করে ফেলেন। আমরা সবাই আবার একসাথে হই, সবাই সবার মনের দুঃখ প্রকাশ করি। সবাই সবার মতন ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা ভিডিও মেকিংয়ের ব্যাপারে সবাই আমরা একসাথে কাজ করব। তো আজকে আমি ট্রাভেলের তৌফিকুর কুমিল্লা ওয়াসিস হোটেল থেকে সবাই থেকে বিদায় নিচ্ছি এবং আশা করি ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিবেন।